আসসালামু আলাইকুম, আমি নাসরিন চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাই আর আমি, এবং চলে এসেছি বারুইপুর পদ্মপুকুরে সুজুকির শোরুমে। যেহেতু এক সপ্তাহ আগে এখানে আমরা আমাদের বাড়ির নিউ মেম্বারকে বুক করে গেছিলাম এবং আজকের নিউ মেম্বারকে নিতে চলে এসেছি। টাইম দিয়েছিল 7টা, তো আমরা চলে এসেছি 6টার মধ্যে। যেহেতু এখানে কাগজপত্র জমা দেওয়ার ছিল এবং সিগনেচার করা এবং টাকা পয়সা দেওয়ার ব্যাপার ছিল, তাই 1 ঘন্টা আগে চলে এসেছি। জানি না কখনো যে এরকম একটা ছোট্ট স্বপ্ন পূরণ হবে। চলো বাড়ির নিউ মেম্বারকে তোমাদের দেখাই, বাকি কথা বলছি পরে। তো আমরা ভিতরে ঢুকে গেছি এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমার গাড়ির কালারটা। এটা হলো মুন গ্রে কালার, ব্ল্যাকের মধ্যে। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের দাদাভাই এখানে টাকা দিচ্ছে, এতগুলো টাকা দিচ্ছে, বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে মনে। চলো কোনো ব্যাপার না, কিছু পেতে গেলে তো কিছু খরচ করতে হয় না কি, যেহেতু গাড়িটা নিচ্ছি টাকা তো দিতেই হবে। তো এখানে টাকা গোনা চলছে এবং কাগজপত্র সব কিছু রেডি হচ্ছে। তো সব কিছু রেডি হওয়ার পরে গাড়ি আমাদেরকে দিয়ে দেবে। তারপরে এখানে অনেক কাজ, সব কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এই দাদাটা আমাদেরকে গাড়ি হ্যান্ডওভার করে দিচ্ছে এবং এখানে কিছু ফটো এবং ভিডিও বানানো হচ্ছিল। এবং চলো গাড়িটার কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যেহেতু গাড়ির কাজ এখন বাকি আছে কিছু, যেহেতু নতুন গাড়ি তো গার্ড লাগাতে হবে, যেহেতু পড়ে গেলে কোনো ক্ষতি হতে পারে এবং গাড়িতে দাগ আসতে পারে, তো ফার্স্ট সেফটির জন্য গাড়িতে গার্ড লাগিয়ে নেওয়াই ভালো। তো গাড়িটা গার্ড লাগাতে দেবো এখন। তার আগে কিছু ফটো আর ভিডিও বানিয়ে নিলাম আমরা। তো আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে ভালোবাসা দেবে। এবং সবথেকে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই, আমার যারা পরিবার এবং সদস্য আছে ইউটিউবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং thank you so much. তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে আমাকে অনেকটা শক্ত এবং মজবুত করে। এবং সবথেকে বড় পাওনা আমার হাজবেন্ড, যে আমার এই স্বপ্নটা পূরণ করেছে। তো তাকে thank you বা ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু আর কিছু বলতে পারছি না। তো এখানে গাড়ির গার্ড লাগানো কমপ্লিট হয়ে গেছে এবং গাড়ি রেডি হয়ে গেছে। তো চলো বাড়ির নিউ মেম্বারকে নিয়ে বাড়ি ফিরি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে।